Sheikh Hasina সরকারের আমলে পুলিশ বাহিনীর পেটোয়া দুই কর্মকর্তা অতিরিক্ত আইজিপি অবসরপ্রাপ্ত শেখ মারুফ হাসান ও অতিরিক্ত ডিআইজি শেখ মেহেদী হাসান পলাশকে অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা প্রতিনিধি নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে। খুলনার তেরখাদা উপজেলা বিএনপির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। শনিবার বেলা 11টায় উপজেলা সদরস্থ কাটেঙ্গা বাজারে মানববন্ধনের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি কৌসার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী কাউসার আলী, সাবেক সাধারণ সম্পাদক রবিউল হোসেন, যুগ্ম আহ্বায়ক একরাম হোসেন জমাদার, যুবদলের আহ্বায়ক মোল্লা হুমায়ুন কবির, ছাত্রদলের সভাপতি সাব্বির আহমেদ টগর সহ আরও অনেকে। বিএনপি নেতৃবৃন্দরা বলেন, খুনি শেখ হাসিনা সরকারের আমলে কুলাঙ্গার দুই পুলিশ কর্মকর্তা আমাদের ঘরে থাকতে দেয়নি, আমাদের উপর নানাভাবে মামলা হামলা সহ নির্যাতন চালায়, যার কারণে অবিলম্বে তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।